ধামরাই উপজেলার বালিয়া ওয়াদুদুর রহমান উচ্চ বিদ্যালয়ের ৬৮তম প্রতিষ্ঠা বার্ষিকী ও পূর্ব পাকিস্তানের সাবেক মুখ্যমন্ত্রী ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী মরহুম আতাউর রহমান খান সাহেবের ৩৩তম মৃত্যুবার্ষিকী এবং ধামরাইয়ের সাবেক সংসদ সদস্য মরহুম ব্যারিস্টার জিয়াউর রহমান খান ও তার পরিবারের যারা মৃত্যুবরণ করেছে তাদের স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৭ই জানুয়ারি সকালে বালিয়া ওয়াদুদুর রহমান উচ্চ বিদ্যালয় স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের সাবেক সভাপতি জিনা আম্বারিন খান, আলহাজ রাকিবুর রহমান ফরহাদ সহ অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যগণ, শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। Nahar Nishi, CN Bangla, desk report.